বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব পৌষ পার্বণ বা mokorsankranti, যা পৌষ মাসের শেষ দিন পালন করা হয়। হিন্দু ধর্মে এই উৎসবকে ঘিরে শোনা যায় নানা লোককথা। বেশিরভাগ বছর মকর সংক্রান্তির দিন অপরিবর্তিত থাকে। সাধারণত 14ই জানুয়ারি পরে মকর সংক্রান্তির দিন। মকর সংক্রান্তির গুরুত্ব রয়েছে। সংক্রান্তি কথাটির অর্থ গমন করা। নিজ কক্ষপথ থেকে সূর্যের মকর রাশিতে প্রবেশ করাকে সংক্রান্তি বলা হয়। শুভ কাজগুলি এদিন থেকেই শুরু হয়। নতুন ফসল তোলার উৎসবই mokorsankranti. এদিনে দক্ষিণায়ন থেকে সূর্যের উত্তরায়ণ পালিত হয়। মকর সংক্রান্তিতে মহাভারতে পিতামহ ভীষ্ম শরশয্যা ইচ্ছামৃত্যু গ্রহণ করেছিলেন। আবার শোনা যায় সূর্য এদিন নিজের ছেলে মকর রাশির অধিপতি শনির বাড়ি এক মাসের জন্য ঘুরতে এসেছিলেন। তাছাড়াও শোনা যায় এই বিশেষ দিনে দেবতাদের সঙ্গে অসুরের যুদ্ধ শেষ হয়েছিল। অসুরদের বধ করে তাদের কাটা মুন্ডু পুঁতে দেওয়া হয়েছিল মন্দিরা পর্বতে। সেজন্যই অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা হয় এই দিনে বলেই বিশ্বাস করেন অনেকে। pous shankranti বা মকর সংক্রান্তির বেশ কিছু নিয়ম রয়েছে বলে মনে করা হয়। mokorsankranti মরশুমের নতুন ফসল ওঠার প্রথম দিন ও শীতকালের শেষ দিন। সংক্রান্তির সঙ্গে জড়িয়ে আছে বাঙালিদের বেশ কয়েকটি নিয়মাচার। এই বিশেষ দিনে দূরে কোথাও যাত্রা করা ঠিক না এবং অন্য কোথাও গেলেও রাতে বাড়ি ফিরে আসার নিয়ম। সংক্রান্তির আগে বাঙালিরা ঘরবাড়ি রান্নার বাসন পরিষ্কার করেন এবং অশুভ শক্তিকে বিদায় জানায়। দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপে প্রত্যেক বছর আয়োজন হয় গঙ্গাসাগর মেলা। কপিল মুনির আশ্রমকে কেন্দ্র করে পুণ্য স্নান ও বিরাট মেলা অনুষ্ঠিত হয়। গঙ্গায় পবিত্র স্নান করতে সেখানে দূর দূর থেকে আসেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। এছাড়াও pous shankranti উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মেলা হয়। বীরভূমের কেন্দুলি গ্রামে এদিনটি জয়দেবের মেলা হয়। বাউল গান এই মেলার অন্যতম আকর্ষণ। এদিনেই টুসু উৎসব বা মকর পরবে মেতে ওঠেন বাঁকুড়া, পুরুলিয়া সংলগ্ন এলাকার মানুষ। নাচে গানে মাতোয়ারা হয়ে ওঠেন তারা। টুসু বা মকর উপলক্ষে এলাকায় একাধিক মেলাও বসে।
যার মধ্যে
অন্যতম পরকুলের মেলা। মৌলভীবাজারের কমলগঞ্জ ও শ্রীমঙ্গলে আজও পৌষ সংক্রান্তির দিনে বসে মাছের মেলা। ঢাকার ধামরাইলে pous shankranti উপলক্ষে বংশী নদীর তীরে বসে বুড়াবুড়ির মেলা।
গোটা বাংলায় একসময় পৌষ সংক্রান্তির দিনে পালিত হতো আউনি বাউনি উৎসব। এটি ছিল মূলত শস্যোৎসব, যদিও তা এখন কেবল পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছে। এই উৎসবের মূল অনুষঙ্গ ছিল ক্ষেতের পাকা ধান। পাকা ধান প্রথম ঘরে তোলা উপলক্ষে কৃষক পরিবারে পৌষ সংক্রান্তির দিনে দু তিনটি ধানের শীষ বিনুনি করে আউনি বাউনি তৈরি করত। এর সঙ্গে ধানের শীষ, মূলো ফুল, সর্ষে ফুল, গাঁদা ফুল, আম পাতা ইত্যাদি বেঁধে দেওয়া হতো। এই আউনি বাউনি আগেকার দিনে ধানের গোলা, ঢেঁকি, বাক্স, প্যাটরা, তোরঙ্গ ইত্যাদির উপরে এবং খড়ের চালে গুঁজে দেওয়া হতো। বছরের প্রথম ফসলকে অতি পবিত্র ও সৌভাগ্যদায়ক বিবেচনা করে একটি পবিত্র ঘটে সারা বছর ধরে সংরক্ষণ করা হতো। যুগ যুগ ধরে পৌষ সংক্রান্তির দিনে মিষ্টান্নের স্বাদ নিতে ভোলেন না বাংলার মানুষ। আলু, তিল, গুড়, ক্ষীর, নারকেল আর গড়িতেছে pithapuli অশেষ প্রকার। বাড়ি বাড়ি নিমন্ত্রণ, কুটুম্বের মেলা, হায় হায় দেশাচার, ধন্যি তোর খেলা। ঈশ্বরচন্দ্র গুপ্তের পৌষ পার্বণ নামের এই কবিতা থেকেই বাঙালির কাছে পিঠের আসল গুরুত্ব ধরা পড়ে। ঘরে ঘরে এই পিঠে পুলির উৎসব চলে।
অন্দরে অন্দরে
দুধ, ক্ষীর, গুড়, নারকেলের গন্ধে মো মো করে। হাড় কাঁপানো শীতে জোর কদমে pithapuli বানানোর প্রস্তুতি নেয় বাড়ির মা বউরা। সবচেয়ে জনপ্রিয় হলো ভাপা পিঠা। এছাড়াও রয়েছে চিতই পিঠা, দুধ চিতই, ছিট পিঠা, দুধ পুলি, ক্ষীর পুলি, পাটিসাপটা, ফুলঝুরি, ধুপি পিঠা, নকশি পিঠা, মালাই পিঠা, মালপোয়া, পাকন পিঠা, ঝাল পিঠা ইত্যাদি।